কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তাহলে চলো দেরি না করে আমরা শুরু করি আজকের সাতাশি নম্বর math. তো সাতাশি নম্বর math টা কি বলছে যে একটি স্রোতস্বিনী নদীতে এমনভাবে নৌকা চালানো হলো যাতে সেটি ন্যূনতম দূরত্বে বিপরীত তীরে পৌঁছায়। এতে যা সময় লাগে স্রোতের বেগ না থাকলে তার অর্ধেক সময় লাগতো। এই লাইনটা একটু মনে রেখো, ঠিক আছে? এটার উপরে কিন্তু একটা ইকুয়েশন ডিপেন্ড করতেছে। হ্যাঁ, নৌকার বেগ তিন মিটার পার সেকেন্ড হলে স্রোতের বেগ কত? আচ্ছা চলো আমরা একটু ডায়াগ্রাম এঁকে আগে একটু বোঝার ট্রাই করি আসলে এখানে কি বলছে। ধরলাম এটা একটা নদী, ঠিক আছে, এটা একটা নদী। তো এখানে স্রোত এই দিকে যাচ্ছে, তো স্রোতের বেগকে আমরা ধরলাম ইউ. আর কি বলছে যে এমনভাবে নৌকা চালানো হলো যাতে সেটি ন্যূনতম দূরত্বে বিপরীত তীরে পৌঁছায়। তার মানে ন্যূনতম দূরত্ব কোনটুকু? তার ডি, এটা তার ন্যূনতম দূরত্ব। তাহলে সে এমনভাবে নৌকা চালাইছে যে নৌকাটি আসলে আলটিমেটলি এই পজিশনে পৌঁছাইছে। তার মানে কি নৌকাকে অবশ্যই এই দিকে চলতে হয়েছে। আমরা নৌকার বেগকে ধরলাম ভি, ঠিক আছে, নৌকার বেগকে ধরলাম ভি। তাহলে এইখানে যদি আমরা আহ পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করি তাহলে আমরা লব্ধি বেগ যদি ডাব্লিউ হয় তাহলে এখান থেকে আমরা লব্ধি বেগ কত পাবো? যে V square plus U square is equal to W square, এটা আমরা লিখতে পারবো। বা এখান থেকে সরি একটু ভুল লেখা হয়েছে। আচ্ছা দেখো, যদি এইদিকে ভি কাজ করে এইদিকে ইউ কাজ করে, তার মানে কি ইউ এইদিকেও কাজ করতেছে, ঠিক আছে? তাহলে পিথাগোরাসের সূত্র অনুযায়ী আমরা কি লিখতে পারি যে V square is equal to U square plus W square. তো এখান থেকে যদি আমরা ডাব্লিউ স্কোয়ার ইকুয়াল টু কি লিখতে পারি যে V square minus U square, এটা আমরা লিখতে পারি। তো এখান থেকে যদি আমরা ডাব্লিউ এর ফর্মুলাটা বের করি তাহলে কি হয়, ডাব্লিউ is equal to হবে V square minus U square, ঠিক আছে? ডাব্লিউ is equal to হবে V square minus U square, ঠিক আছে? আচ্ছা এখন আমরা ধরলাম যে এই যে নদীর প্রস্থ, এই নদীর প্রস্থতা হচ্ছে ডি। তাহলে এই ডি প্রস্থ অতিক্রম করতে তার যদি সময় আমরা ধরি টি ওয়ান সময় লাগতেছে, তাহলে এখানে T one is equal to কি লেখা যায় যে D divided by root over V square minus U square, এটা লাগতেছে, এটা আমরা বলতে পারি। আচ্ছা এখন এটাকে দিলাম আমরা ধরো এক নম্বর। এখন আবার যদি যদি বলি যে কোনো স্রোত নেই, স্রোত না থাকলে স্রোত না থাকলে স্রোত না থাকলে আলটিমেটলি আমার কি হতো, যদি স্রোত না থাকতো তাহলে আমার সময় লাগতো যদি টি টু, তাহলে আমরা কি লিখতে পারি যে ডি ডিভাইডেড বাই থ্রি। এই থ্রিটা কোথা থেকে আসলো? সেটা হচ্ছে নৌকার বেগ, ঠিক আছে, নৌকার বেগ থ্রি মিটার পার সেকেন্ড বা ভি। তো এখন প্রশ্ন অনুসারে বা প্রশ্ন মতে আমি একটা কথা বলছিলাম না যে একটা লাইনের উপর আসলে ইকুয়েশন ডিপেন্ড করতেছে। এই লাইনটা দেখো, এতে যা সময় লাগে স্রোতের বেগ না থাকলে তার অর্ধেক সময় লাগতো, এতে যে সময় লাগে স্রোতের বেগ না থাকলে তার অর্ধেক সময় লাগতো। এখন স্রোত না থাকলে কোন সময় লাগছে টি টু, আর স্রোত থাকলে সময় লাগতেছে কোনটা টি ওয়ান, ঠিক আছে। তাহলে এখান থেকে আলটিমেটলি আমরা একটা ইকুয়েশন আসতে পারে যে T two is equal to T one divided by two, ঠিক আছে। T two is equal to T one divided by two. তো টি টু আমরা কি জানি যে ডি ডিভাইডেড বাই থ্রি, আর টি ওয়ান আমরা কি জানি যে half into D divided by root over V square minus U square, ঠিক আছে। তো আলটিমেটলি এখন যদি আমরা এখানে ক্যালকুলেশন করি, এই ডি ডি তো আউট, তাহলে one by three is equal to one by two into one root over তো ভি। দেখো আগের আমরা কিন্তু একটা জায়গায় নৌকার বেগটা বের করছি, ঠিক আছে, নৌকার বেগটা ইউজ করছি। তাহলে এখানে আমরা নৌকার বেগটা ইউজ করি, এখানে যদি নৌকার বেগটা ইউজ করা হয় তাহলে কি হবে three square minus U square. তাহলে আলটিমেটলি তুমি যদি এটা ক্যালকুলেশন করো, ঠিক আছে, আলটিমেটলি তুমি যদি এটা ক্যালকুলেশন করো তাহলে এখান থেকে দেখে আমরা একটু ক্যালকুলেশনটা করি আস্তে আস্তে, যে এখানে কি হবে nine minus U square is equal to three divided by two, ঠিক আছে। আচ্ছা, তাহলে nine minus U square is equal to কি হবে নাইন ডিভাইডেড বাই ফোর, বা এখন যদি আমরা you square একটু লিখি তাহলে কি হবে nine minus nine by four, ঠিক আছে। আলটিমেটলি তুমি এটা ক্যালকুলেশন করলে এখানে ইউ এর মান পাবে two point six metre per second. দেখো আলটিমেটলি আমরা এখানে কি বলছে যে নৌকার বেগ যদি থ্রি মিটার পার সেকেন্ড হয় তাহলে স্রোতের বেগ কত, বা আমাদের স্রোতের বেগটা বের করতে বলছে, তাহলে স্রোতের বেগ হবে two point six metre per second, এটাই হচ্ছে অ্যান্সার। আচ্ছা দেখো এরপরের math টা কি, যে আমাদের আটাশি নম্বর math, যে একটি বুলেট কোনো দেয়ালে zero point zero four metre প্রবেশের পর সেভেন্টি ফাইভ পার্সেন্ট বেগ হারায়, ওই দেয়ালে বুলেটটি আর কত দূর প্রবেশ করতে পারবে, ঠিক আছে, ওই দেয়ালে বুলেটটি আর কত দূর প্রবেশ করতে পারবে। এই math টা একদম ইজি একটা math, দেখো আমরা সলভ করি। তো আমরা কি জানি যে প্রথম ক্ষেত্রে আমরা ধরো ধরলাম যে ভি এক্স ওয়ান তার square is equal to V X naught square plus two A X S one, ঠিক আছে, আমরা এটা ধরলাম। হ্যাঁ, তাহলে এখান থেকে যদি আমরা এ এক্স এটার মানটা বের করতে চাই তাহলে আমরা এখানে কি লিখতে পারি যে V X one square minus V X naught square divided by two S one, এটা আমরা লিখতে পারি। আচ্ছা, এখন কি বলছে যে বেগ সেভেন্টি ফাইভ পার্সেন্ট হারায়, ঠিক আছে, বেগ সেভেন্টি ফাইভ পার্সেন্ট হারায়, তার মানে বাকি থাকে কত? সেভেন্টি ফাইভ পার্সেন্ট হারায়, বাকি থাকে কত? বাকি থাকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, ঠিক আছে, বাকি থাকে হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। তাহলে আমরা এটাকে আসলে আলটিমেটলি এভাবে লিখতে পারি না যে A X is equal to V X naught square divided by sixteen minus V X naught square divided by two into zero point zero four, এটা আমরা লিখতে পারি, এটা আমরা লিখতে পারি কিনা? আচ্ছা, এখন এই যে V X naught by sixteen, এটা আসলে কিভাবে হলো যে V X one is equal to পঁচাত্তর পার্সেন্ট হারে তাহলে থাকে কত, বাকি কত থাকে পঁচিশ পার্সেন্ট, তার মানে আমরা এখানে কি হবে যে V X naught divided by four, ঠিক আছে, V X naught divided by হবে হচ্ছে ফোর। হ্যাঁ, তাহলে এখন আলটিমেটলি এই পুরো প্রসেসটাকে তুমি যদি ক্যালকুলেশন করো তাহলে এখান থেকে তুমি A X is equal to কত পাবা, এ এক্স এর মান পাবা হচ্ছে minus fifteen V X naught square divided by one point two eight, ঠিক আছে। আমরা কি পেয়ে গেলাম, ত্বরণের ইকুয়েশনটা পেয়ে গেলাম, আমরা কিন্তু ত্বরণের ইকুয়েশন পেয়ে গেছি। আচ্ছা, এগেইন আমরা যদি এই ফর্মুলাটা আবার ইউজ করি তাহলে কত দূর প্রবেশ করতে পারবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে কি হবে, V X two square is equal to V X naught one square plus two A X into S two, ঠিক আছে। এখন কি করছে, বুলেটটি আর কত দূর প্রবেশ করে থেমে যাবে, তার মানে আমাদের শেষ বেগটা হয়ে যাবে তখন কি আলটিমেটলি জিরো, ঠিক আছে, শেষ বেগটা হয়ে যাবে আলটিমেটলি জিরো। তাহলে আমরা এখানে কি লিখতে পারি যে zero is equal to V X naught square divided by sixteen plus two into এর মান কত পাইছি minus fifteen V X naught square divided by one point two eight into S two. আমরা কিন্তু এই এস টু এর মানটাই বের করবো, ঠিক আছে। তো আলটিমেটলি তুমি এই পুরা প্রসেসটাকে তুমি যদি ক্যালকুলেশন করো বা পুরা সিস্টেমটাকে তুমি ক্যালকুলেশন করো, এখান থেকে তুমি আসলে কত পাবা, thirty V X naught square divided by one point two eight S two is equal to V X naught square divided by sixteen. তো এখান থেকে তুমি এস টু এর ভ্যালু যদি বের করতে চাও তাহলে এস টু এর ভ্যালু পাবে হচ্ছে two point six seven into ten to the power minus three meter, মানে খুব ছোট একটা দূরত্ব, ঠিক আছে। তাহলে আমাদের এখানে কি বলছিল দেখো math টা, একটি বুলেট কোনো দেয়ালে zero point zero four meter প্রবেশ করার পর পঁচাত্তর পার্সেন্ট বেগ হারায়, ঠিক আছে। ওই দেয়ালে বুলেটটি আর কত দূর প্রবেশ করতে পারবে, ওই দেয়ালে বুলেটটি আর প্রবেশ করতে পারবে two point six seven into ten to the power minus three meter. এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। তাহলে ভাই আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।